প্রিয় দর্শক, আজ জিন্দা পার্কে আমি দেখাবো আপনাদের একটি সুন্দর বিল্ডিংয়ের কাজ হচ্ছে। এই আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়িগুলো খুব সুন্দর। আপনারা জিন্দা পার্কে আসলেই দেখতে পাবেন। এখানে একটি দেখতে পাচ্ছি গাছ, গাছটিকে বাঁচানোর জন্য কি সুন্দর, গাছটি যেন না কাটে তাদেরকে গাছটিকে কি সুন্দরভাবে রেখে দেওয়া হয়েছে, পরিবেশ বান্ধব। সিঁড়িতে আমরা এখন আমি যাব। এই বিল্ডিংয়ে কাজ করতেছেন আমাদের মাসুদ ভাই। দর্শক, আমরা কথা বলবো এখন এখানে যে কাজ করেন অনেক অনেক দিন ধরে আমাদের মাসুদ ভাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই নান্দনিক ঘরটি তৈরি হচ্ছে। মাসুদ ভাই, আপনার সাথে কথা বলি, মাস্কটা একটু খুলেন।
আসসালামু আলাইকুম স্যার।
হুম, যাই হোক, আপনি তো মনে হয় এখানে অনেক দিন ধরে কাজ করতেছেন,
জি, প্রায় বারো তেরো বছর হলো থাকি এখানে।
বারো তেরো বছর হয়ে গেছে না?
জি।
আপনার দেশের বাড়ি
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া না?
জি।
যা কেমন লাগতেছে জিন্দা পার্কে তো অনেকদিন ধরে আছেন?
অনেক ভালো, অনেক ভালো। এখানে পরিবেশ পরিবেশ অনেক সুন্দর।
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, কাজ করে কেমন ই পাচ্তেছেন?
অনেক ভালো।
অনেক না?
জি।
কাজ করে মজা পাচ্ছেন নাকি?
জি।
কাজগুলো খুব দেখে মনে হচ্ছে খুব গোছালো, খুব সুন্দর।
জি।
দেখেন দর্শক, এ পাশে বেলকনি থাকবে, ওপাশে প্রকৃতি উপভোগ করা যায়। এই যে আপনারাও জিন্দা পার্কে আসলে এরকম ঘরগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনারা সিঁড়িতে উঠে আপনারা ছবি তুলতে পারবেন। খুব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ, গাছপালা দিয়ে ঢাকা, গরমের সময় ঠান্ডা। যাই হোক, দর্শকদের কিছু বলেন।
কি বলবো, সবাই আসেন, বেড়াতে আসেন, এসে এখানে দিয়ে যাবেন, বেড়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আপনাদের মাসুদ ভাই বললো যে আপনারা এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন। এই যে এখান থেকে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, সর্বোপরি আপনারা জিন্দা পার্কে আসবেন। ওই পাশে একটি বিল্ডিং, এই আমাদের স্থাপনাগুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন, এটাই আশা চাওয়া। ঠিক আছে, আজকে পর্যন্ত ধন্যবাদ।